এখানে অষ্টম শ্রেণীর দুটি শর্ট দেওয়া আছে। এক নম্বর শর্তে কী দেওয়া আছে? এক নম্বর শর্তে আছে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাপের অনুপাত 3:2, বাহু সংখ্যা কত? তাহলে আমরা জানি অন্তঃকোণ ও বহিঃকোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি। এখানে অন্তঃকোণ আর বহিঃকোণের অনুপাত দেওয়া আছে, তাহলে অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত সমান 3:2। তাহলে এখানে ধরে নিতে হবে, ধরি অন্তঃকোণ 3x এবং বহিঃকোণ 2x। তাহলে অন্তঃকোণ আর বহিঃকোণের অনুপাত হচ্ছে, এই সমষ্টি হচ্ছে 180। তাহলে 3x plus 2x সমান 180, তাহলে 5x সমান 180, তাহলে x সমান 180/5, 36 ডিগ্রি। এখন বাহু সংখ্যা বের করতে গেলে আমাদের 360কে বাহু সংখ্যা বের করতে গেলে 360 বাই বহিঃকোণ। তাহলে এখান থেকে আমাকে অন্তঃকোণের পরিমাণটা বের করতে হবে, শুধু এই বহিঃকোণের পরিমাণটা বের করতে হবে। তাহলে অতএব বহিঃকোণ সমান কত আছে? বহিঃকোণ সমান আছে 2x, 2x মানে এক্স এর মান 2 গুণিত 36, 72 ডিগ্রি। তাহলে অতএব বাহু সংখ্যা সমান তাহলে 360 বাই বহিঃকোণ, তাহলে 360 ডিগ্রি বাই বহিঃকোণ 72 ডিগ্রি, কাটাকুটি করে 5টি। শেষ হলো। দু নম্বর অঙ্কটা কি আছে? দু নম্বর অঙ্কটায় আছে কোণ এ ও বি পরস্পর পূরক কোণ এবং এ মাইনাস বি সমান 10 ডিগ্রি। আচ্ছা, পরস্পর পূরক কোণ মানে কি? দুটো কোণের যোগফল 90 ডিগ্রি। তাহলে পরস্পর পূরক কোণ কথার অর্থ হচ্ছে দু নম্বর অঙ্কটা কি? পূরক কোণ মানে এ দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি পূরক কোণ মানে এটা হলো, এটাকে আমরা এক নম্বর দিই। দ্বিতীয়টা কি দেওয়া আছে? কোণ এ মাইনাস কোণ বি কত আছে? 10 ডিগ্রি। এখন কোণ দুটোর মান কত সেটা, এবং বি কোণ কত সেটা জিজ্ঞেস চেয়েছে। তাহলে আমরা যদি 1 ও দুই যোগ করি, দুই যোগ করে পাই, যোগ করে পাই। যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে কি? যোগ করলে বাঁ দিকের গুলো যোগ করি, এ প্লাস বি, আবার প্লাস এটা কি? এ মাইনাস বি। তাহলে এদিকে হচ্ছে 90 ডিগ্রি, এদিকে 10 ডিগ্রি। তাহলে মাইনাস বি প্লাস বি কেটে গেল, তাহলে টু কোণ এ সমান 100 ডিগ্রি। তাহলে এ কোণ সমান 100কে দুই দিয়ে ভাগ করলাম, 50। তাহলে এ কোণ যদি 50 ডিগ্রি হয়, তাহলে এবার এ আর কোণ, এ কোণ আর বি কোণ পরস্পর পূরক কোণ। তাহলে তার মধ্যে এ কোণ যদি, এ কোণ, অতএব এ কোণ 50 ডিগ্রি, তাহলে বি কোণ মানে বি কোণ, এ ও বি পরস্পর পূরক, তাহলে 90 ডিগ্রি থেকে এ কোণটা বিয়োগ করুন, 40 ডিগ্রি। অ্যান্সার শেষ।